চট্টগ্রাম মাইজ বান্ডারির মধ্যে আমাদের ক্যান মুসলমানের কালিমাটাকে কেন পরিবর্তন করা হয়েছে ইল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এই মোহাম্মদুর রসুল্লাহ তারা বাদ দিয়ে তাদের বাবার কেন নাম বইয়ে দিছে ওই চট্টগ্রামের আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন চট্টগ্রামে মাজারপন্থী মাইজ ভাণ্ডারীদের একটি অনুষ্ঠানে ইসলাম ধর্মের পবিত্র কালিমাকে পরিবর্তনের ঘটনা ঘটেছে লা ইলাহা লাহা এর পর মোহাম্মদুর রসুল অংশটি বাদ দিয়ে তাদের পীরের নাম যুক্ত করে সাইফুদ্দিন ওয়ালিল্লা বলা হয় in la la সোশ্যাল মিডিয়ায় বিকৃত কালিমার ভিডিও ভাইরাল হলে ভাই আপনাদেরকে জ্ঞান অনুরোধ করে বলতেছি ভিডিওটা শেয়ার করে দেন যারা মুসলমান আছেন অন্তত ভিডিওটা শেয়ার করে দেন আজকে দেখেন আমাদের মুসলমানের যে কালিমাটা একটাকে পরিবর্তন করা হলো চট্টগ্রামের মাইজ ভান্ডারে কেন এই বন্ড এই মাজার ফন্তিয়া বলে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন আসলে কেন আমি মনে করতেছি কি আমরা কেয়ামত অতি নিকটে চলে আইছি কি না কেয়ামত আর আঙ্গর থেকে বেশি দূরে নেই আজকে এদের কারণে কেন ইসলামটাকে আজকে যে পরিমাণে বিকৃত করা হইতেছে অনুরোধ ভাই অন্তত এই কালিমাটাকে মুসলমানের কালিমাটাকে আপনারা রক্ষা করেন ভাই আমার অনুরোধ আজকে ইসলাম নিয়ে অনেক ধরনের তামাশা খেলা শুরু হয়ে গেছে ইসলাম নিয়ে অনেক ধরনের কেন ফাইজামি করা হইতেছে আজকে বন্ড বন্ধমাজ আর ফিয়াগল কেন এগুলো কেন ইসলামটাকে ধ্বংস করিয়ে লিতেছে